আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই মুহূর্তে সকাল সকাল এই বাইকটি সেল হয়ে গেল, F Z S version two. বাইকটি দুই হাজার বিশের মডেলের, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন। বাইকটি দশ বছরের পেপার্স করা ছিল। তো বাইকটি কিন্তু একদম নতুনের কন্ডিশনেই ছিল। বাইকটি সামনের চাকার কন্ডিশন একদম অরিজিনাল টায়ার। বাইকটি চলা অনেক কম ছিল, টায়ার দুইটি এখনও বাইকের অরিজিনাল। তো বাইকটি টাঙ্গাইল রেজিস্ট্রেশন করা, টাঙ্গাইলের বিআরটি থেকে দশ বছরের পেপার্স। তো বাইকটি কত টাকায় বিক্রি হলো এবং যে ভাই এই বাইকটি ক্রয় করলো তার সাথে পরিচয় করিয়ে দিব। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাইকটি যে বাইক ক্রয় করলো তার সাথে পরিচয় করিয়ে দেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম কি?
আমার নাম আলী হোসেন।
আলী হোসেন। ভাই বাসা কোথায়?
ভাই টাঙ্গাইল ঘাটাইল থানা, ঘাটাইল থানা।
টাঙ্গাইল। ভাই কি করেন? ঘাটাইল থানাতে। কি করেন ভাই আপনি?
আমি প্রবাসে থাকি, সৌদি আরব।
প্রবাসী। কোন দেশে থাকেন? সৌদি আরব। তো আমাদের এই শোরুমে যে গাড়ি আছে এফজেড, আপনি কিভাবে আসলেন এখানে আমাদের এখানে?
আমি ইউটিউবে ইউটিউবে ভিডিও দেখছি, দেখার পরে আমি আসছি।
আপনারা যেরকম ভিডিওতে দেখছিলেন ওরকম পাইছেন গাড়ি?
ইনশাল্লাহ
তো আপনি সব কিছু দেখে দেখে নিচ্ছেন।
সব কিছু দেখে নিচ্ছি,
আপনি কাগজ, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব তো মিলিয়ে বুঝে পাইছেন।
সব কিছু মিলাই নিচ্ছি।
বাইকটি কয় বছরের কাগজ করা ছিল?
দশ বছর কাজ করা আছে
দশ বছরের কাগজ করা ছিল। তো এই যে বাইকটির কাগজপত্র কাগজপত্র সব কিছু আপনি বুঝে পাইছেন। কত টাকা দিয়ে বাইকটি ক্রয় করলেন আমার কাছ থেকে?
ইনশাল্লাহ। কত কথা কইতে হবে?
বলেন, যা দিয়ে কিনছেন তাই বলবেন।
এক লাখ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
এক লক্ষ নব্বই হাজার টাকা। একটু কমে কিনেন নাই? হ্যাঁ, যাই হোক ভাই কিন্তু আরো কিছু কম দিচ্ছে আমাকে। ঠিক আছে, যাদের এই টাইপের বাইক লাগবে ইনশাল্লাহ আমার কাছে আসবেন। আমার কাছে আরো হিউজ পরিমাণে কালেকশন আছে। তো যাদের যে বাজেটে যে বাইক লাগবে ইনশাল্লাহ সব বাইকই দিতে পারবো। প্রত্যেকটি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিট সাইডে Elenga Bike Zone. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।